হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়ে নিয়েছি কিছুটা সাবু। সাবু দিয়ে আজকে দারুণ একটা মিষ্টি বলুন বা মিষ্টির একটা রেসিপি বলুন বানাবো। তো এখানে আমি সবচেয়ে মোটা দানা বলতে এটা ছাড়া আমি সাবু পাইনি দোকানে। এই দেখুন, এই সাবুটা এবারে জল দিয়ে ধুয়ে নেব, ভালো করে ডলে ডলে ধুয়ে নিচ্ছি, সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে দুবার সুন্দর করে। এবারে এতে হাল গরম পানি করে তে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। পানিটা একদম গরম। যদি তাড়াতাড়ি করতে চান তাহলে গরম পানি করে দেবেন, আর যদি মনে করেন না আমি দু পনেরো মিনিট কুড়ি মিনিট ভিজিয়ে রেখে তারপরে করবো, তাহলে তো আরও বেশি সময় ভিজিয়ে রাখতে হবে। কিন্তু এই যে গরম জল করে নিলে কিন্তু বেশি সময় লাগবে না, আপনি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এটা করে নিতে পারবেন। পাঁচ মিনিট ভিজিয়ে রাখলে তা আর আপনার লাগবে না। কেন এটা এই দেখুন জলগুলো সব টেনে নিয়েছে, আর দেখুন সাবুগুলো কেমন গলে গেছে। আমি পাঁচ মিনিট রেখেছিলাম, এই দেখুন পাঁচ মিনিটের মধ্যেই দেখা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। আর এই দেখুন জল সব টেনে নিয়েছে। এবারে আমি রান্নাঘরে চলে যাচ্ছি। কড়া বসিয়ে দিলাম, কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি কিছুটা। এই যে ঘির কোটো, ওর ভেতরে পেপার থাকে, পেপারের থেকে ঢেলে দিলাম। ঘিগুলো গলিয়ে নিয়েছি। আর এবারে সাবুগুলো সাবুদানাগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো সুন্দর করে। সুন্দর করে সাবুদানাগুলো ভেজে নেব। কড়াই একটু লেগে যাবে, নেড়ে চেড়ে নিয়ে ভালো করে দিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি চিনি। এখন এক বাটি দেবো, যদি চিনি কম হয় তারপরে আর একটু দিয়ে দেবো। এই চিনি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। আর এই মিষ্টিটা বানানোর জন্য আপনারা মিষ্টু বলতে পারেন, আবার ওই লাড্ডু ধরনেরও বলতে পারেন, এখন আপনারা যেটাই বলবেন সেটাই। তো আমি এখানে একটুখানি ফুড কালার ব্যবহার করব, এটা কালারের জন্যই। এই যে এই সাদা হয়ে আছে, ফুড কালারটা দিলে একটু ভালো লাগবে, তাই এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে কালারটা ফুলবে, ভালো সুন্দর করে নাড়াচাড়া নিতে হবে, যত কমে আসবে তত। আর এইটা আপনারা আর একটা কাজ করতে পারেন, মনে করেন শুধু যদি লাড্ডু বানাতে চান তাহলে কিন্তু এটা এটাকে কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ার কিছুটা জলে গুলে নিয়ে কিন্তু এতে দিতে পারেন, তাহলে কিন্তু এতে সুন্দর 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 হয়ে আসবে আর লাড্ডুর পাকে চলে আসবে। আমি কিন্তু সেটা দিচ্ছি না, আমি একটু অন্য ধরনের দিয়ে বানাচ্ছি, সেই জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিচ্ছি না। এবার হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। এবার আমি এক ধরনের ডিজাইনের না লাড্ডু না একটু মিষ্টি সেরকম ধরনের বানাতে চাইছি। এবার আমি কিছুটা কাজু বাদাম কুচিয়ে দিয়েছি আর কিছুটা কিশমিশ দিয়েছি, দিয়ে আমি একটু মিষ্টির একটা ডিজাইন করে নিচ্ছি। এ দেখুন, একটু গোল গোল করে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু করে খেতে কিন্তু দারুণ লাগে। আর গরম আছে, গরম করতে একটু অসুবিধা হয়, তারপরে একটু গরম গরমই করতে হবে। হাতে একটু তেল মাখিয়ে বা ঘি মাখিয়ে নিয়ে এই দেখুন, এটা লাড্ডুর পাকও বলতে পারেন, কিন্তু আমি বানাচ্ছি, আপনারা বলবেন, আমি এর কোনো নাম দিচ্ছি না, আপনারাই নাম দিয়ে দেবেন। আর যারা এটা দেখে বানাবেন তাদেরকে আমি বারবার বলে দিলাম কিন্তু এটা কর্নফ্লাওয়ার ওই জন্য গুলে নিয়ে দেবেন। আর নাহলে যদি চালের গুঁড়ো থাকে, শুকনো চালের গুঁড়ো, তাহলে কিন্তু গুলে নিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে লাড্ডুর পাকে আনতে পারবেন। আমি কিন্তু সেগুলো দিইনি, আপনাদেরকে বারবার বলেছি।
এই কড়া আপনাদেরকে বানিয়ে আমি দেখাচ্ছি। এই দেখুন, এবারে প্লেট ধরে দেখাচ্ছি। এই দেখুন, এই কড়া বানিয়েছি। এই দেখুন, সবগুলো আমার বানানোই হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখতে। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্টে জানাবেন কেমন হয়ে লেগেছে আপনাদের খেতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথী।